হযরত মুহাম্মদ শাহ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সৌদি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের আগেই তিনি পিতৃহীন হন এবং ছয় বছর বয়সে মাতাও ইন্তেকাল করেন। এরপর তাঁর দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাঁকে লালন পালন করেন। তিনি কুরাইশ গোত্রের বনি হাশিম বংশের একজন সদস্য ছিলেন, যা ছিল মর্যাদাবান ও সম্মানিত পরিবার। ছোটবেলা থেকেই মুহাম্মদ শাহ ছিলেন অত্যন্ত সৎ, বিশ্বস্ত ও সদাচরণে অনন্য। মক্কার লোকেরা তাঁকে আলামিন, অত্যন্ত বিশ্বাসযোগ্য নামে ডাকত। তিনি পশুপালন ও পরে বাণিজ্যে জড়িত ছিলেন। পঁচিশ বছর বয়সে তিনি একজন ধনী ব্যবসায়ী নারী হযরত খাদিজা রা কে বিয়ে করেন। হযরত খাদিজা রা ছিলেন তাঁর প্রথম ও সর্বাধিক সহায়িকা। তাদের সংসারে ছয়টি সন্তান জন্মগ্রহণ করে, দুই পুত্র ও চার কন্যা। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানে লিপ্ত থাকা অবস্থায় তিনি প্রথম ওহী লাভ করেন। জিব্রাইল আ তাঁর কাছে আল্লাহর বাণী নিয়ে আসেন। প্রথম আয়াত ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, অর্থ পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক ছিয়ানব্বই এক।